আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব থ্রি কোয়ার্টার হাতায় কিভাবে দেখুন ডিজাইন করেছি। আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখন আমি এই যে একটি হাতা কেটে নিয়েছি আগের থেকে, তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করবেন। তো এখন এই যে আমি দেখুন আমি মেলে দেখাচ্ছি, এই হাতাটি একটু জয়েন্ট হয়েছে। তো তারপরে এই যে দেখুন হাতার লম্বা নিয়েছি 14.5 ইঞ্চি, আর হাতার মোহরি নিয়েছি যে 6.5 ইঞ্চি, আর এই যে হাতার যে আরমোলের সাইডটা এটা নিয়েছি 9 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন। তো এখন একটা এই যে বক্রম নিয়েছি, বক্রমের এই যে লম্বা নিব 3 ইঞ্চি, আর এই যে চওড়া নিয়েছি 1 ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন রাউন্ড শেপ করে এভাবে করে আমি তার আগে এই যে দাগগুলো সোজা করে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এভাবে করে রাউন্ড করে গোল করে যে উপরের দিকে এক সুতোর পরিমাণ এই যে এভাবে কেটে নিব। তো এভাবে করে দেখুন রাউন্ড করে নিয়েছি। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আমি একটু দেখুন কিভাবে ডিজাইনটা করে নিয়েছি। এখানে গোল শেপও দিতে পারেন, লাভও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু দেখুন কিভাবে ডিজাইনটা করে নিয়েছি, এই যে দেখতে এমনটাই হবে। তো এরপর এই যে সাইড থেকে 0.75 ইঞ্চির মতন সাইডে রেখে কেটে নিব অতিরিক্ত বক্রমটুকু। তো দেখুন এই যে এখন আমি এই যে সাইড থেকে কেটে নিচ্ছি। তো এভাবে করে মেপে কাজটি করবেন। তো এই যে কাটিংটি করা হয়ে গেছে, এখন আমি সেলাই করে নিব। তো এখানে একটা টুকরা কাপড় নিয়েছি, এই টুকরা কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এরপরে দেখুন বক্রমের উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিব। তো আপনাদের যদি এখানে আয়রন থাকে আয়রন দিয়ে এই যে এখানে বসিয়ে নিতে পারেন। তো এখন আমি এখান থেকে অতিরিক্ত কাপড়টুকু এই যে সাইডে হাফ ইঞ্চি মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি। আর এখানে এভাবে করে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। তো এভাবে করে দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে, এখন এর মিডিল পয়েন্টে আমি দাগ দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি হাতার কাপড়টি এই যে নিয়েছি, নিয়ে এর এই যে মোহরির সাইডে আমি এখানে সেলাই দিয়ে দিব। তো যেভাবে হাতার মোহরিতে সেলাই দেয় হাফ ইঞ্চি ভেঙে, তো আরেকটা এই যে ভাঁজ দিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে।
এই যে সেলাইটা দিয়ে নিয়েছি, এখন সাইড দিয়ে আমি আরেকটাও সেলাই দিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। তো এই যে আমার হাতাটি এই যে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি মিডিল পয়েন্টে চক দিয়ে একটা দাগ দিয়ে দিব। তো দেখুন একদম মিডিল পয়েন্টে দাগটি দিয়ে নিতে হবে। তো এরপর বক্রমটি এই যে সেলাইটা করে নিয়েছিলাম, তো সেই বক্রমটি এভাবে করে আমি আবারও ওই যে মিডিল পয়েন্টে দাগ দিয়ে দেখাচ্ছি, এভাবে করে বসিয়ে নিতে হবে। তো এই যে এই নিচেরটাও এভাবে করে মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে করে দেখুন এইখানেও আমি দাগ দিয়ে বসিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে সেলাই করেও নিতে পারেন। এখন এই জায়গাটা আমি এই যে পাইপিং দিব। তো পাইপিং দেওয়ার জন্য এই কাপড়টি আমি নিয়েছি, একটা টুকরা কাপড়। তো এই কাপড়টি অবশ্য আড়াভাবে কাটতে হবে, তো আপনারা সবসময় আড়াভাবে কাটবেন। তো দেখুন এভাবে করে 1 ইঞ্চির মতন নিয়েছি, আর লম্বায় যে এতটুকু নিয়েছি। নিয়ে এরপরে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে দেখুন 1 সুত পরিমাণ এই যে এই বন্ধ পাশে 1 সুত পরিমাণ কাপড় রেখেছি, রেখে এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিব। এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এই যে এখান থেকে দুটা ফিতা বের করব। তো এখন এই যে মেশিনের সুচ আছে, তো সেই সুচে আমি 4 পাট করে সুতা ভরে এই যে এখানে গিট সিস্টেম করে নিব। নেওয়ার পরে এই যে সুইটা আমি ভিতর সাইডে উল্টা করে ঢুকিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন সেলাইটা করে নিব। এখন আমি এই যে মেশিনের এই জায়গাটা বেঁধে দেখুন কিভাবে আমি উল্টিয়ে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এখানে আলতোভাবে সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। তো এই যে অনায়াসে উল্টিয়ে নিচ্ছি, তো একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে অবশ্যই আপনারাও করতে পারবেন। এই যে আমার এই যে পাইপিংটা এটা উল্টানো হয়ে গেছে। এভাবে পাইপিং করলে দেখতেও ভালো লাগে। তো দেখুন এই যে এখানে আমি দুটো ফিতা বের করব, তো তার জন্য আমি মেপে দেখাচ্ছি এখানে 10 10.5 ইঞ্চি আছে। তো আপনারা 12 ইঞ্চিও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এই যে বক্রমটা আমি এখানে যে লাগাইছি, তো এটা আমি হাতার সাথে হেজাবের যে পিনটা সেটাতে এভাবে করে লাগিয়ে নিয়েছি। আর এইখানটায় দেখুন আমি এই কোনাতে এই যে দুটা ফিতা দিব, তো তার জন্য একেবারে কর্নার এই যে কোনাটা, যে বক্রমের যে কোনাটা ওই কোনাটায় রেখেছি। রেখে এভাবে করে দেখুন বক্রমের একেবারে পাশটা সেলাইটা দিয়ে দিচ্ছি। তো সেমভাবে এই পাশেও একই নিয়মে এই যে একদম কোনায় এই যে ফিতাটা রেখেছি, রেখে এই যে বক্রমের উপর দিয়ে সেলাই যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, বক্রমের নিচ দিয়ে সেলাই দিতে হবে। দেওয়ার পরে এই যে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে কেটে নিব। তো এভাবে কেটে আমি এই যে ছাড়িয়ে নিচ্ছি, অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি। 2 সুতার পরিমাণের মতন কাপড় রেখেছি। তো এখন অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে কেটে নিব, তাহলে এখানে ফিনিশিংটা ভালো হবে। এখন আমি এভাবে করে উল্টিয়ে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এভাবে করে এই যে এই যে দেখুন, এই উল্টা পিঠে সেলাই দিতে হবে। এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে টেনে টেনে খুব সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমি কীভাবে সেলাইটা করে নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন। এভাবে টেনে টেনে সেলাই করে নিতে হবে। এই যে আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এই যে দেখুন, এই যে ফিতার যে ফুল দিতে হবে, লটকান যারে বলে, আপনারা যে যাই বলুক না কেন, আমি একটু ডিজাইন করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে এখানে বাঁধতে হবে। তো ছাড়া থাকলে এই যে কেমন দেখায়, তো এখানে বেঁধে নিতে হবে। তো এখানে একটা টুকরা কাপড় নিয়েছি, নিয়ে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে দেখুন কাপড়টি আমি 2.5 ইঞ্চির মতন নিয়েছি। নিয়ে এভাবে দেখুন 2.5 ইঞ্চি করে এভাবে করে ঘুরিয়ে রাউন্ড করে কেটে নিচ্ছি। এখানে যেহেতু দুটা বের করব, আপনারা এর থেকে কমিয়েও নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে এই যে দেখুন দুটি ভাঁজ দিয়ে এখন এর ভিতর দিয়ে এই পাইপিংটা ঢুকিয়ে নিতে হবে। নিয়ে এই যে চাপ সেলাই দিয়ে দিব, এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এটাও আমি লাগিয়ে নিব। তো এই যে লাগিয়ে নিয়েছি, এখন আমি উল্টিয়ে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।